আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো চলো আজকে আমরা এই ধরনের থাম্বনেইল কিভাবে তৈরি করতে হয় সেটা আমরা আজকে শিখব। তো চলো কথা না বাড়িয়ে আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটি অল করে নিও, কারণ আমি যখনই ভিডিও পোস্ট করব সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর আমার ভিডিওটা যখন দেখবেন টেনে টেনে দেখবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না, এই ধরনের থাম্বনেইল তৈরি করতে পারবেন না। তো চলো আমরা পিক্সেল অ্যাপে কিভাবে থাম্বনেইল তৈরি করতে হয়, একটা প্রফেশনালভাবে থাম্বনেইল কিভাবে ক্রিয়েট করতে হয় সেটা আমরা আজকে জানবো। তো চলো বন্ধু, কথা না হয়ে আমরা স্ক্রিনে চলে যাই।
এইরকম থাম্বনেইল বানানোর জন্য সর্বপ্রথম আমাদেরকে পিক্সেল অ্যাপ খুলে নিতে হবে। যাদের পিক্সেল অ্যাপ ডাউনলোড করা নেই তারা প্লে স্টোরে গিয়ে পিক্সেল অ্যাপটি ডাউনলোড করে নেবেন। আর আমার আগে থেকে ডাউনলোড করা আছে তাই দেখিয়ে দিচ্ছি। পিক্সেল অ্যাপটি ওপেন করে নেবেন। ওপেন করার পরে তোমাদেরকে এইরকম ইন্টারফেস খুলে যাবে। এটাকে এই যে টেক্সট, নিউ টেক্সট, এটাকে ডিলিট করে দিবে এখান থেকে। তারপরে এখান থেকে ডটে টাচ করবে। থ্রি ডটে টাচ করার পরে তারপরে এখানটায় ইমেজ সাইজ যে লেখাটা আছে, এই যে ইমেজ সাইজ যে লেখাটা আছে, এই যে ইমেজ সাইজটা লেখা আছে ইমেজ সাইজ, সেই ইমেজ সাইজে তোমরা ক্লিক করবে। ইমেজ সাইজে ক্লিক করার পরে এখানটায় কাস্টম, এই যে এখানটায় লেখা আছে কাস্টম, কাস্টমের পরে এইখানটা একটা অ্যারো চিহ্ন আছে, এই অ্যারো চিহ্নর মধ্যে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পরে তারপরে চলে আসবে এই যে ইউটিউব থাম্বনেইল, 1 2 3 4 5 নম্বরে ইউটিউব থাম্বনেইল, এটা সেট করে নিবে। এই ইউটিউব থাম্বনেইলটা তোমরা সেট করে নিবে। তো ইউটিউব থাম্বনেইল সেট করে নেওয়ার পরে তোমরা ওকে অপশানে, এই ওকে অপশানে ক্লিক করে দিবে। করে দিলাম। করে দেওয়ার পরে তারপরে তোমাদেরকে চলে আসতে হবে 1 2 3 4 5, সরি এই 1 2 3 4 5 এই অপশানে চলে আসতে হবে। এই 3 নম্বর অপশানে তোমাদেরকে চলে আসতে হবে। এইখানটা আসার পরে তোমাদেরকে এইটার উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এইরকম এইটুকু স্টল করবে। তারপরে এখানটা ফ্রম গ্যালারি বলে যে অপশানটা আসছে, এটা এই যে ফ্রম গ্যালারি, এটা তোমাদেরকে খুঁজে বের করে নিতে হবে। তো এটা এইদিকে টান দিলে, এইদিকে টান দিলে তোমরা দেখতে পাবে। তো এর উপর ক্লিক করবে। ক্লিক করার পরে তোমাদের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। তার যে ছবির মধ্যে তোমরা বানাতে চাও, মানে যেটা ব্যাকগ্রাউন্ড যে ছবি দিয়ে তোমরা থাম্বনেইল বানাতে চাও, সেই ছবিটা তোমরা এখান থেকে সেভ করে নিবে। তো আমি এইটা নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে তোমরা এখানে টিক চিহ্নতে ক্লিক করে দিবে। ক্লিক করে দেওয়ার পরে এরকম হয়ে যাবে। তো আগে থেকে তোমাদেরকে একটা যে ভিডিও, মানে যে থাম্বনেইলটা করবে, যে থাম্বনেইলে তোমরা যে থাম্বনেলটা বানাবে যে ছবি দিয়ে, সেই ছবির ব্যাকগ্রাউন্ডটা প্রথম রিমুভ করে নিবে। তো আমার আগে থেকে করা আছে, চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। যদি তোমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ না করতে পারো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে, তো কিভাবে রিমুভ করতে হয় আমি তোমাদেরকে দেখিয়ে দিব। তো তারপরে এই প্লাস চিহ্নতে এখানটায় ক্লিক করবে। এই প্লাস চিহ্ন ক্লিক করার পরে ফ্রম গ্যালারি যে 1 2 3 4 5, 5 নম্বরে যে ফ্রম গ্যালারি লেখা আছে এটার উপরে ক্লিক করবে। ক্লিক করার পরে তোমরা যে ইয়েটাই করবে, মানে যে ছবিটা দিয়ে তোমরা থাম্বনেইল তৈরি করবে সেই ছবিটা তোমরা এখান থেকে নিয়ে নিবে। তো আমি এখান থেকে নিয়ে নিলাম, আমার আগে থেকে রিমুভ করা আছে ব্যাকগ্রাউন্ড, তো নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে এখান থেকে আমি ক্রপ করে নিব। তোমরা তোমাদের ক্রপ করতে হবে না, আমার দুটো ছবি আছে বলে সেই জন্য আমরা ক্রপ করে নিলাম, আমি ক্রপ করে নিলাম। তো তোমাদের যদি সিঙ্গেল ছবি থাকে তাহলে কোনো ক্রপ করতে হবে না। এখান থেকে তোমরা এই টিক চিহ্নতে ক্লিক করবে। এখান থেকে তোমরা এই টিক চিহ্নতে ক্লিক করবে। টিক চিহ্নতে ক্লিক করার পরে এরকম হয়ে যাবে। হয়ে যাওয়ার পরে একে একটুকু টেনে এই ডান দিকে রেখে দিবে, এরকম করে রেখে দিবে, বাস থাক। এরকম রেখে দেওয়ার পরে এখান থেকে তোমরা এটাকে লক করে দিবে। লক করার জন্য তোমাদেরকে এখানটায় এই অপশানে ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করার পরে এটাকে এই লক চিহ্ন যে দেখা যাচ্ছে এই লক চিহ্নতে তোমরা লক করে দিবে। লক করে দেওয়ার পরে আবার যখন ফিরবে তার উপরে ক্লিক করবে, হয়ে যাবে। তো এরকম করে লক করে দিলে, রেখে দিলে এখানটার কাজ শেষ। এবার ধরো আমি একটা কোনো কিছু লিখবো, তো লেখার জন্য তোমাদেরকে আবার সেই প্লাস আইকনে ক্লিক করতে হবে। আবার এই প্লাস আইকনে তোমাদের ক্লিক করতে হবে। প্লাস আইকনে ক্লিক করবে। প্লাস আইকনে ক্লিক করার পরে টেক্সট বলে যে অপশানটা আছে টেক্সটে ক্লিক করবে। টেক্সট হওয়ার পরে এখানটা আবার ক্লিক করবে, দিয়ে এটাকে মুছে দিবে। মুছে দেওয়ার পরে এখানটায় লিখে দিবে, যে কোনো একটা লিখে দিবে। আমি আমার মতো করে লিখছি, আমার শূন্যতা, ঠিক আছে, এরকম লিখলাম। আমি এমনি একটা দিয়ে দিলাম, এইরকম একটা দিয়ে দিলাম, আমার শূন্যতা, এটা হয়ে গেল। এখানটায় রেখে দিলাম। রেখে দেওয়ার পরে আর আমাকে আর কাজগুলো করতে হবে। এই টেক্সটটাকে যখন এডিট করবে তখন তোমাদেরকে চলে আসতে হবে এই যে এই অপশানটা, এই অপশান যে আছে, হ্যাঁ, এখানটায় চলে আসতে হবে, এখানটা তোমাদেরকে চলে আসতে হবে। তো আমি এখানটায় চলে এসেছি। এখানটা আসার পরে তোমরা একটু এরকম টানবে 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 টানবে, এখানটা ফন্ট সাইজ বলে লেখা আছে, এখানটা ফন্টে তোমরা ছোট বড় করতে পারবে, এরকম এরকম ছোট করতে পারবে, বড় করতে পারবে, এটা ফন্ট সাইজ। তারপরে তোমাদেরকে এখানটা কালার চুজ করতে পারবে, যে ধরনের কালার দিতে পারো, কালো দিতে পারো, সবুজ দিতে পারো, নীল দিতে পারো, সেটা তোমাদের মতো। গ্রেডিং বলে লেখা আছে, গ্রেডিং কালার করতে পারবে, যেটা তোমাদের ভালো লাগে সেইটা করবে।
তো ভিডিওটা টেনে টেনে দেখলে তোমরা কিছু বুঝতে পারবে না, ভিডিওটা না টেনে তোমরা সম্পূর্ণ দেখো তাহলে বুঝতে পারবে, আমাদের মতো ভিডিও মানে থাম্বনেইল তৈরি করতে পারবে। তারপরে তোমাদেরকে একটা কি করতে হবে, এই কালারও এসে তোমাদেরকে একটা ব্ল্যাক সেট করে নিতে হবে। ধরো এইটা আমি রেখে দিলাম, এখন পরে করব। তারপরে তোমাদেরকে যে ছবিটা ছিল তাদেরকে ঠিক করতে হবে। তো আমি চলো এই ছবিটাকে এখন আমি ঠিক করি। এই ছবিটাকে ঠিক করার জন্য এই ওপরে আবার এ করবে, করে যে লক ছিল এই লকটাকে খুলে দিবে। আবার এই যে আমার শূন্যতা যে টেক্সটটা আছে সেটাকে লক করে দিবে। করে দেওয়ার পরে হয়ে গেল। একটুকু টেনে একে অ্যাডজাস্ট করে দিব। আমি আমার মতো করে অ্যাডজাস্ট করে নিচ্ছি, তুমি তোমাদের মতো করে করে নিবে। এইভাবে অ্যাডজাস্ট করে দিলে ঠিক আছে। আর একটু বড় করতে হবে, তোমাদের মতো রেখে করে নিবে, তোমাদের মতো যেটা ভালো লাগে সেরকম করবে। আমি এরকম একটা করে দিলাম। করে দেওয়ার পরে এবার এর ব্যাকগ্রাউন্ডটা আমাদেরকে এ করতে হবে। তার জন্য আমাদের কি করতে হবে, তার জন্য আমাদেরকে এইটার উপরে ক্লিক করতে হবে। মানে 3 নম্বরে ক্লিক করেছিলাম, তো এখন আমাদেরকে এই 3 নম্বরে ক্লিক করতে হবে। 4 নম্বরে ক্লিক করেছিলাম, 3 নম্বরে এখন আমাদেরকে ক্লিক করতে হবে। তো 3 নম্বরে ক্লিক করবে, করার পরে এখানটায় দেখবে এই অপশানটা দেখবে, এই অপশানটা দেখবে, এইটার উপরে ক্লিক করবে। করার পরে তোমাদের মতো এইরকম একটা ইয়ে চলে আসবে। চলে আসার পরে তোমরা এটাকে টেনে একটু বড় করে দিবে, দিয়ে একটু ছোট অ্যাডজাস্ট করে নিবে, তোমাদের মতো অ্যাডজাস্ট করে নিবে। এরকম করে এটাকে এখানটা এরকম করে রাখতে পারো, ঠিক আছে, এটা কোনো সমস্যা নেই। হ্যাঁ, হয়ে গেল। হয়ে যাওয়ার পরে তোমাদেরকে কি করতে হবে, আবার সেই প্লাস চিহ্নতে ক্লিক করতে হবে। এই প্লাস চিহ্নের উপরে আবার তোমাদেরকে ক্লিক করতে হবে। প্লাস চিহ্নের উপর ক্লিক করার পরে এখানটায় ফ্রম গ্যালারি, আবার গ্যালারিতে চলে যাবে। গ্যালারিতে গিয়ে এই ধরনের একটা পিএনজি মানে ব্ল্যাক হোয়াইট পিএনজি তোমরা ডাউনলোড করে নিবে। আর তোমরা পেয়ে যাবে প্লে স্টোর ইয়ে গুগলে পেয়ে যাবে তোমরা, ব্ল্যাক হোয়াইট ব্ল্যাক পিএনজি পেয়ে যাবে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিবে। করে দেওয়ার পরে তোমরা এরকম হয়ে যাবে, এখানটায় নিয়ে আসার পরে এরকম হয়ে যাবে। হয়ে যাওয়ার পরে তোমরা এটাকে টেনে এরকম টেনে টেনে এরকম করে রেখে দিবে। রেখে দেওয়ার পরে তোমরা এদের কালার চেঞ্জ করতে হবে, এটার কালার চেঞ্জ করতে হবে। তাই জন্য আমরা কালার অপশানে আসবো, এটাকে ইনেবল করে দিব। ইনেবল করে দেওয়ার পরে এটা এখান থেকে রং চেঞ্জ করতে পারবে, এখান থেকে তোমরা রং চেঞ্জ করতে পারবে, এরকম করতে পারবে, তোমাদের পছন্দ মতো রং করতে পারবে।
তো আমি লালটাই রেখে দিলাম। রেখে দেওয়ার পরে তোমাদেরকে কি করতে হবে, এবার এখানটা একটা হচ্ছে কি, এই পিকটা আমাদের ঢেকে গেছে, তাহলে কেউ বুঝতে পারবে না, তাই জন্য এটাকে পেছনে দিতে হবে, সেটাকে আগে দিতে হবে। সেটা করব কিভাবে, তো তাই জন্য আবার তোমাদেরকে চলে যেতে হবে এই অপশানে। এই অপশানে গিয়ে তোমরা যে ছবির নিচে, ধরো আমি এটাকে এই ব্ল্যাক ইয়েটাকে এটাকে এর নিচে করব, তাহলে এটাকে ধরে চেপে এর নিচের দিকে তোমাদেরকে নিয়ে আসতে হবে। তো আমি করে দিচ্ছি, তোমরা দেখো, দেখলে বুঝতে পারবে। এরকম করে তোমরা নিচে নিয়ে চলে আসবে। তারপরে এখানটা ক্লিক করে দাও, তারপর তোমরা এখানে ক্লিক করে দাও, দেখো আমার হয়ে গেছে, এটা চলে গেছে। মানে এটা আগে ওপরের দিকে ছিল, এখন দেখো নেক্সট, ঠিক আছে। এবার এরকম করে তোমরা অ্যাডজাস্ট করে নিবে। এইটার মধ্যে আসবে, এইটাকে ঠিক করার জন্য এই অপশানে আসতে হবে তোমাদেরকে, এই অপশানে চলে আসবে। আসার পরে এরকম টেনে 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 তোমরা এখানটায় ফন্ট বলে যে অপশানটা পাবে, এই ফন্ট অপশানটা তোমরা খুঁজে বের করে ফন্টটা চেঞ্জ করতে হবে। তো এখানটায় ক্লিক করবে, ক্লিক করার পরে মাই ফন্ট বলে যে অপশানটা আছে, দেখো মাই ফন্ট, এই যে মাই ফন্ট বলে অপশানটা আছে, এইটার মধ্যে তোমরা ক্লিক করবে। তো আমি করে দিলাম। করে দেওয়ার পরে তোমরা কাস্টম ফন্ট অ্যাড করে রাখতে পারো, তোমাদের যেটা ভালো সেটা কাস্টম ফন্টগুলো তোমরা অ্যাড করে নিবে। তো এখান থেকে কাস্টম ফন্ট আমার আগে থেকে অ্যাড করা আছে, তো আমি দিয়ে দিলাম যে কোনো একটা, এইটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছ নিচের দিকে ওকে আছে, সেই ওকেতে ক্লিক করে দিবে। ওকেতে ক্লিক করে দেওয়ার পরে আমার এইরকম হয়ে গেছে। তো এটাকে একটু টেনে টেনে একটু বড় করে দিবে, দিয়ে এর কালারটাকে একটু চেঞ্জ করে দিবে, এই কালারটাকে একটু চেঞ্জ করে দিবে। কালার চেঞ্জ করতে হলে তোমাদেরকে আবার এই দিকে টানতে হবে। এই দিকে টানার পরে এই যে কালার অপশানটা আসছে, এই কালার অপশানে ক্লিক করবে। করার পরে তোমরা এখান থেকে মন পছন্দের মতো যে কোনো একটা কালার রাখতে পারো। আমি ধরো এইরকম দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে তোমাদেরকে এটাকে কাস্টমাইজ করতে হবে একটু। তো এখানটায় এ করার পরে আবার এরকম টানবে, টেনে শ্যাডোটা অন করে দিবে। এই যে শ্যাডোটা আছে, এই শ্যাডোটাকে তোমরা অন করে দিবে। শ্যাডোটাকে অন করে দিলে খুব ভালো লাগবে। তারপর এরকম নিচে উপর দিয়ে তুলবে, তোলার পরে এটাকে এনেবল করে দিবে, দিলে দেখো অনেক ভালো লাগছে। এটাকে একটু বড় করতে হবে, এই যে সাইজটাকে একটু বড় করবে, এতটুকু রাখলে এতটুকু থাকলো। তোমরা আবার সেই প্লাস চিহ্নতে ক্লিক করবে, দিয়ে আবার একটা নেক্সট টেক্সট পেয়ে যাবে লেখার জন্য। এখানটায় একদিন লিখে দিলাম, একদিন হয়ে গেল, ব্যাস এরকম থাকলো। এটাকে তোমরা একটু ছোট করে নেবে, ভালো লাগবে দেখতে এতটা দিলে, ঠিক আছে। এতটা দেওয়ার পরে ফন্টটা চেঞ্জ করে দিবে, এইটা দিয়ে দিলাম, ভালো লাগছে। এইরকম দিয়ে দিলাম। তোমাদের যে টাইটেল দিবে তার ইয়ে দিয়ে তোমরা থাম্বনেলটা তৈরি করবে। আমি এক্সাম্পলের জন্য এরকম দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই 3 নম্বরে ক্লিক করবে। 3 নম্বরে ক্লিক করার পরে আবার এই অপশানটায় আসবে। আসার পরে এখান থেকে এরকম একটা ইয়ে নিয়ে নিবে, নিয়ে এই পজিশনে তোমরা রেখে দিবে। রেখে দেওয়ার পরে এখানটায় টিক চিহ্নতে ক্লিক করে দিবে। করে দেওয়ার পরে তোমরা এখান থেকে কি করবে, তোমরা এখান থেকে এই যে কালার অপশানে আছে এটাকে ইনেবল করে দিবে। করে দেওয়ার পরে এই সবুজটা দিয়ে দিলে, দেওয়ার পরে তোমরা এখান থেকে একটু এরকম করবে, করে এরকম করে দিবে, ঠিক আছে। এইরকম বসিয়ে দেওয়ার পরে তোমরা আবার কি করবে, এটাকে আবার পেছনে পাঠিয়ে দিবে। এটাকে ধরে এখানটায় করে দিবে। করে দেওয়ার পরে দেখো এর পেছনের দিকে চলে গেছে। তো এটাকে একটুকু উপরের দিকে তুলে দিবে, দিলে ভালো লাগবে। একটুকু উপরের দিকে এতটুকু তুলে দিবে, দিলে দেখতে ভালো লাগবে। এটা শ্যাডোটা অন করে দিবে, এটা শ্যাডোটা একটু অন করে দিলে ভালো হবে। শ্যাডোটা একটু অন করে দিবে, দেওয়ার পরে দেখো কেমন লাগছে, কত ভালো লাগছে। এইরকম এক ভিডিও তোমরা থাম্বনেইল তৈরি করতে পারবে।
যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ এইরকম ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন।